বিভিন্ন উপজেলা, বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন ব্যানারে এখানে উপস্থিত হয়েছেন। আজকে এই গাজীপুরের তুহিন হত্যার প্রতিবাদে আমরা যেভাবে একত্রিত হয়েছি, ঠিক এইভাবে আমরা আমাদের বন্ধুদের প্রতি সহমর্মিতা দেখাবো। আর আরেকটা কথা আমরা বলতে চাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রশাসন যেন সাংবাদিকদের সুরক্ষা আইন করার ব্যাপারে প্রস্তুতি নেন। সাংবাদিকদের একটা সুরক্ষা আইন প্রয়োজন। সাংবাদিকদের কোনো নিরাপত্তা নেই, সাংবাদিকদের কোনো কাজের কোনো নিরাপত্তা নেই।
যেটা বলতে চাই, আপনারা এরই মধ্যে অবগত হয়েছেন, গাজীপুরের তুহিনকে প্রথমে হামলা করেছে, কুপিয়েছে। সাংবাদিকের মৃত্যু নিশ্চিত করার জন্য তাকে জবাই করা হয়েছে। এই অবস্থা চললে আমরা সাংবাদিকতা আসলে কিভাবে করব? এই দেশে সাংবাদিকরা নির্ভয়ে কাজ করতে পারছে না। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তার চাইতে ভয়ানক অবস্থা আপনারা দেখছেন যে একটি ভিডিও ভাইরাল হয়েছে যে প্রধান আসামি সে হুমকি দিচ্ছে যে বের হয়ে জেল থেকে বের হয়ে সাংবাদিকদেরকে দেখে নিবে। এই যদি অবস্থা হয় তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা সরকারের কাছে সকল সাংবাদিকের নিরাপত্তা চাই।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কিছু চাঁদাবাজ লোকরা তাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে।
ইয়াটা দেন ভাই, ইয়াটা
ইতিমধ্যে ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
এই যে এই যে হেনা দেন, হেটা হেলে হেলে না কেন
গাজীপুরে পুলিশ প্রশাসন জানিয়েছেন যে তাদেরকে এবং ময়নাতদন্ত রিপোর্ট যদি আসে ১৫ দিনের ভিতরে অভিযোগপত্র চার্জশিট দাখিল করা সম্ভব হবে। আমরা প্রশাসন এবং বিচার বিভাগের কাছে এটাই প্রার্থনা করব যেন অপরাধীদেরকে দ্রুত বিচার কার্য সম্পন্ন করে দেশের প্রচলিত আইন মোতাবেক তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি প্রদান করে। তাদের মধ্যে যে একজন প্রধান আসামি ছিল, যাকে সবাই গাজীপুরে কেটু মিজান নামে সবাই চিনে, সে প্রকাশ্যে পুলিশের সামনে হুমকি দিয়েছে যে সে জেল থেকে বের হয়ে সাংবাদিকদেরকে ডেকে নিবে।
কেটু
আমি একটি কথা বলতে চাই, সাংবাদিকরা হলো সমাজের আয়না, তারা ন্যায়ের পক্ষে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। সুতরাং আমরা যারা সাংবাদিকতা করি, কিশোরগঞ্জ থেকে একটি কথা জানিয়ে দিতে চাই, তারাও মায়ের সন্তান, আমরাও মায়ের সন্তান। আমরা যেহেতু জন্ম নিয়েছি, একদিন মৃত্যুবরণ করতেই হবে। সুতরাং কোন চাঁদাবাজ, লুটেরা, ছিনতাইকারীর পক্ষে আমরা কখনোই থেমে থাকবো না। তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব। আজকে আমি থাকবো না, আমার পরিবর্তে আরেকজন আসবে, আরেকজন চলে যাবে, আরেকজন আসবে। সংক্ষিপ্ত বক্তব্য আমার এখানেই। আমি অবশেষে এই কথাটি বলতে চাই যে অপরাধীদের দ্রুত বিচারের আওতায় এনে দ্রুত বিচার কার্য শেষ করে তাদেরকে দেশে প্রচলিত আইন মোতাবেক সর্বোচ্চ শাস্তির প্রার্থনা করে আজকের এই বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ জুয়েলকে। আমাদের মাঝে বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরামের সভাপতি এসেছেন, উনি আমাদের প্রোগ্রাম শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেবে, সেখানে আমরা অংশ নেব। আর এখন আমাদের মাঝে কথা বলবেন সম্পাদক পরিষদের সহসাধারণ সম্পাদক শহীদুল ইসলাম পলাশ ভাই।
গাজীপুরে আসাদুজ্জামান তুহিন, উনি একজন সাংবাদিক এবং খুবই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতেন।
তাইলে বই আমি আইতাছি।
যখন চাঁদাবাজি করে তখনই সে নিউজ করে। তার পরিপ্রেক্ষিতেই গত বৃহস্পতিবার সন্ধ্যা দিকে সে ভিডিও ধারণ করার জেরে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। আমরা এই মঞ্চ থেকে কিশোরগঞ্জ সাংবাদিক পরিষদ সম্পাদক পরিষদের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা একটা কথা বলতে চাই, আমরা সাংবাদিক যারা আছি সাধারণ মানুষের কথা বলি, সকল মানুষের কথা বলি, সকল ডিপার্টমেন্টের কথা বলি। আমাদের উপর যদি হামলা হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, তারা কোথায় গিয়ে বিচার পাবে? একমাত্র আমাদের সাংবাদিকের কাছে সাধারণ মানুষের সে বিচার প্রার্থনা করে আমরা তা তুলে ধরি, তাকে আমাদের অপরাধ। আমরা একটা কথা বলতে চাই যে সাংবাদিককে হত্যা করেছে প্রধান আসামি, সে হুমকি দিচ্ছে যে জামিনে এসে যত সাংবাদিক আছে তাদেরকে ডেকে নিবে। প্রশাসনদেরকে বলতে চাই, আপনারা গ্রেপ্তার করার পরেও এত দুঃসাহস কিভাবে পায় যে সাংবাদিককে জামিনে এসে ডেকে নিবে? আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটা আবদার জানাতে চাই, আপনাদের পুলিশের যদি কিছু হয় এই সাংবাদিককে রেখে কাজে লাগে। একটা জেলা প্রশাসকের যদি কিছু হয় এই সাংবাদিকের কাজে লাগে।
যত ডিপার্টমেন্ট আছে, যাদের যে সমস্যা হয় এই সাংবাদিকের কাজে লাগে। তবে আমরা কেন এমন হামলার শিকার হই, কেন আমরা এমন হত্যার শিকার হই? এক তীব্র নিন্দা জানিয়ে এবং যাদেরকে আসামি করা হয়েছে এবং যারা মদতদাতা সবাইকে আইনের আওতায় এনে এবং যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে দ্রুত বিচারের মাধ্যমে ফাঁসির আবেদন জানাচ্ছি।
সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা জানেন গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। পাশাপাশি সাংবাদিক আনোয়ার হোসেনের উপর বর্বরোচিত হামলা হয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
তাদের মনে হয় তারা আবার পুনরায় বাহির হয়ে আসে, সাংবাদিকদের হত্যা করবে, প্রশাসনকে হত্যা করবে। আর আইন বিশেষজ্ঞ যারা কাজ করে বিচার করেন, বিচারপতি এবং উকিল মহোদয় ভাইদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে এই সমস্ত ক্রাইমকারীদেরকে সহযোগিতা করবেন না, সহযোগিতা হাত গুটিয়ে নেন। সকল সাংবাদিক ভাইরা, আমরা একজন আরেকজনের প্রতি সুদৃষ্টি নিয়ে চলবো এবং যাতে কোনো সাংবাদিক ভাইকে কেউ আঘাত করতে না পারে।
বাংলাদেশের সাংবাদিক সমাজের সাথে কিশোরগঞ্জের সকল ধরনের ইলেকট্রনিক, প্রিন্ট এবং অনলাইন সকল মিডিয়া কর্মীরাই আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে প্রশাসনকেও ধন্যবাদ দেই, ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ৮ জনকে গ্রেপ্তার করেছে। আমি গাজীপুরের জেলা আইনজীবী সমিতির কাছে, এই গণমাধ্যমের মাধ্যমে জেলা আইনজীবীদের কাছে একটি দাবি জানাতে চাই সাংবাদিকদের পক্ষ থেকে, সেটা হলো এই সমস্ত নৃশংস হত্যাকারী খুনি সন্ত্রাসীদের পক্ষে আপনারা কোনো আইনজীবী যেন না দাঁড়ান, আপনারা সত্যের পক্ষে দাঁড়ান। এই সমস্ত খুনি এবং সন্ত্রাসীদের পক্ষে আমরা চাই গাজীপুরের আইনজীবীরা সারা বাংলাদেশের সাংবাদিকদের সাথে একাত্মতা ঘোষণা করে এই সমস্ত খুনিদের পক্ষে যেন কোনো আইনি লড়াই না করে।
আমাদের আজ অত্যন্ত কষ্ট এবং হৃদয় বিদারক দিন। আমাদের এক সহকর্মী গাজীপুরে আততায়ীদের হাতে নিজে জীবন দিয়েছে। কারণ আমরা সাংবাদিক যারা, আমাদের কাজ হচ্ছে অন্যায় অত্যাচার দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করা, দুর্নীতি জাতির সামনে তুলে ধরা। আমরা জানি বাংলাদেশের রাষ্ট্রের চারটি স্তম্ভের মধ্যে চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিকতা। আমরা একটা কথা জানি, যে journalism is the criticism of life, journalism is the mirror of life. বা জাতির বিবেক, জাতির কাছে সত্যটা তুলে ধরার জন্য আমরা কাজ করি।
প্রবীণ সাংবাদিক যারা মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করে থাকে, আমরা সেই তুহিন ভাই, যেখানে বলা যায় গাজীপুর, সেই গাজীপুরের লোকালয়ে দৈনিক প্রতিদিনের পত্রিকার সাংবাদিক আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিন ভাইকে প্রকাশ্যে দিবালোকে নির্মমভাবে হত্যা করেছে সন্ত্রাসী চক্রের সদস্য সেই নারীকে দিয়ে নির্মমভাবে আসাদুজ্জামান তুহিন ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার ওই প্রতিবাদে সারা বাংলাদেশে সাংবাদিক সমাজ ফুঁসে উঠেছে, সাংবাদিকদের মাঝে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে, যার ফলে সারা দেশের ন্যায় আজকে ঐতিহ্যবাহী এই কিশোরগঞ্জের সম্মানিত সাংবাদিক বৃন্দ, বিভিন্ন পত্রিকার সম্পাদক বৃন্দ, সম্পাদক পরিষদ, সাংবাদিক ইউনিট, মফস্বল সাংবাদিক ফোরাম, জাতীয় সাংবাদিক সংস্থা, বিভিন্ন ইউনিট, বিভিন্ন পত্রিকার বিপুল নন্দিত সাংবাদিক বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের কর্তব্যের খাতিরে, হৃদয়ের টানে, মনের টানে, শ্রদ্ধার টানে, ভালোবাসার টানে।
গাজীপুরের আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যা করার প্রতিবাদে।